নিয়ে এসেছি Railway Group D 2019-এর all shift math class 39 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 9/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 38খানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে পাইপ এ একটা কুণ্ড 6 ঘন্টা এবং পাইপ বি 30 ঘন্টায় পূর্ণ করতে পারে। দুটি পাইপ চালু ছিল কিন্তু কুণ্ডের নিচে একটা ফুটো ছিল, সুতরাং সিস্টেমটা পূর্ণ হতে আরও 30 মিনিট সময় বেশি নিয়েছে। সম্পূর্ণ কোনোটা খালি হতে ফুটোটির যে সময় লাগবে তা হলো কত? দেখো এর লাগছে হচ্ছে 6 ঘন্টা আর বির লাগছে হচ্ছে এখান থেকে 30 ঘন্টা পূর্ণ করতে। একসাথে করলে সময় কত লাগবে না 6 ইন্টু 30 বাই হচ্ছে 6 প্লাস 30, মানে এখানে পাচ্ছি আমি 180, এখানে পাচ্ছি আমি 36, মানে 5 ঘন্টা লাগবে, ঠিক আছে। এখন দেখো যখন আমি ধরলাম যে লিকটা যখন কাজ করছে, মানে মাইনাস সি যখন কাজ করছে, ঠিক আছে, তাহলে তিনজনে মিলে যখন কাজ করছে তখন কিন্তু এই যে সময়টা লাগছে তার থেকে আরও 30 মিনিট বেশি লাগছে, মানে 0.5 আওয়ার এক্সট্রা, অর্থাৎ 5.5 আওয়ার লাগছে এইটাকে পুরো কাজটা করতে, ঠিক আছে, যখন দুটো পাইপ এবং লিক কাজ করছে, ঠিক আছে। তো আমরা এবার কি করব, এলসিএম করবো এদের মধ্যে। 6 আর 30-এর ক্ষেত্রে এখানে পাচ্ছি আমি 30 আর ইন্টু হচ্ছে 11, তাহলে এখানে পাচ্ছি আমি 330 হচ্ছে এখানে আমাদের টোটাল কাজ। তাহলে এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা 6 দিয়ে কালো পাচ্ছি এখানে 55 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 11 পাচ্ছি, আর 2 দিয়ে 11কে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 11 বাই 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 160 হচ্ছে, তাই তো 60 হচ্ছে। তাহলে দেখো এখানে তোমার দেখো এর মানটা কত না 55, বির মানটা হচ্ছে এখান থেকে 11, মাইনাস সি সমান সমান হচ্ছে এখান থেকে 60। তাহলে এখানে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি হচ্ছে 66, 66 থেকে 60 গেলে পড়ে থাকছে হচ্ছে সি এফিসিয়েন্সি কত না 6। এখন সে যদি একা কাজ করে, মানে ওই লিকটা যদি পুরোটা খালি করে, সময় কত লাগবে? মোট কাজ হচ্ছে 330 ওপরে বসছে, তলায় বসছে কত না 6 এফিসিয়েন্সি, তাহলে 5 6 30 যাচ্ছে, 5 যাচ্ছে এখান থেকে 55 আওয়ার বা 55 ঘন্টা লাগবে পুরো ওই কোনোটাকে খালি করতে। পরের প্রশ্ন কী বলছে এখানে 4 14 11 8 7 8 9 12 4 এবং 6 বলছে মিডিয়ান। তো মিডিয়ান করায় কি করি আমরা, ছোট থেকে বড় আকারে সাজাই আগে। তা দেখো 4 এখানে কটা আছে, দুটো আছে, তো দুটো 4 পাশাপাশি লিখলাম। তারপর কে আছে এখানে 6 আছে, তারপর দেখো 7 8 দুবার আছে, 8 দুবার নিলাম এখান থেকে আমরা। তারপর দেখো এখানে 9 আছে, 9-এর পর এখানে 11 আছে, তারপর 12 আছে, তারপর আছে এখান থেকে 14। তো এখান থেকে 4টে বাদ দিয়ে দাও, এখান থেকে 4টে বাদ দিয়ে দাও, মাঝখানে কে আছে না 8 আছে, তাহলে 8ই হচ্ছে এখানে আমাদের মিডিয়ান। পরের প্রশ্ন 4800 এর সমষ্টিকে এ, বি এবং সি এর মধ্যে ভাগ করা হয়েছে, যেখানে এ এর ভাগের সাথে বি ও সি এর সম্মিলিত ভাগের অনুপাত কত হয় না 3:5। এ এবং বি একসাথে যা পায় সি তার 5-এর 7 পায়। এর শেয়ার এবং বির শেয়ারের মধ্যে পার্থক্য হলো কত? দেখো এইটা হচ্ছে এ আর এটা হচ্ছে আমার বি প্লাস সি, কত এটা 3:5, 3 আর 5-এ মিলিয়ে কত হয় না 8 হয়, 8 সমান হচ্ছে 4800, তাহলে একের মান পাচ্ছি এখান থেকে আমরা 600, তাহলে এইটা হচ্ছে 1800 আর এইটা হচ্ছে এখানে আমাদের 3000, ঠিক আছে। এখন ধরলাম এখান থেকে যে বি পাচ্ছে এক্স, তাহলে সি কত পাবে? নিশ্চয়ই 3000 মাইনাস এক্স। এখন কি বলছে, এ আর বি একসাথে যা পায় তার 5-এর 7 পায় কে না সি পায়। তাহলে এর মান তো 1800 পেয়ে গেছিলাম, বিটা এখান থেকে আমি এক্স ধরলাম, তার সাথে 5-এর 7 গুণ সমান সমান সিটা কত হবে এখান থেকে না 3000 মাইনাস হচ্ছে এক্স, তাহলে এখানে পাচ্ছি আমি 9000, এখানে পাচ্ছি আমি 5x, এখানে পাচ্ছি আমি 21,000, এখানে পাচ্ছি আমি 7x, তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে 12,000, সরি 12x, আর এখানে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি তোমার 12,000, হ্যাঁ ঠিকই আছে। তাহলে এখানে পাচ্ছি কত আমি না এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 1000 পাচ্ছি, তাহলে এক্সের মান 1000 মানে তাহলে বির মানটা হচ্ছে এখান থেকে 1000। এখন কি চেয়েছে, এর শেয়ার আর হচ্ছে বি শেয়ারের মধ্যে পার্থক্য কত, এর ভাগে কত 1800, বির ভাগে কত না 1000, তাহলে বিয়োগ করে কত পাচ্ছি আমরা এখান থেকে 800, 800 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা ক্লাসে বলছে ছাত্রছাত্রীদের গণিতে প্রাপ্ত গড় নম্বর ছিল কত না 70, ছেলেদের প্রাপ্ত গড় নম্বর মেয়েদের প্রাপ্ত গড় নম্বর হচ্ছে বলছে 20% বেশি। যদি ছেলেদের সংখ্যার সাথে মেয়েদের অনুপাত হয় 3:2, তাহলে বলছে মেয়েদের প্রাপ্ত গড় নম্বর কত। 20% মানে কি না 1-এর 5, মানে এ যদি 5 হয় তাহলে ওর উপর 1 বেশি মানে 6 হবে। তাহলে ধরলাম গার্লসদের ক্ষেত্রে গড়টা ধরলাম হচ্ছে এখান থেকে 5x, মেয়েদের প্রাপ্ত নম্বর ছেলেদের প্রাপ্ত নম্বরটা বেশি, কার বেশি, ছেলেদের নম্বরটা কিন্তু বেশি মেয়েদের থেকে। তাহলে এখানে বয়েজদের ক্ষেত্রে কত হবে না, এটা হবে আমার 6x। আর এখানে কিন্তু অনুপাতটা দিয়ে দিয়েছে কি, এখানে কিন্তু বয়েজ is to girls দেওয়া আছে 3:2, ঠিক আছে। তার বয়েজদের সংখ্যা হচ্ছে এইটা আর গার্লসের সংখ্যা হচ্ছে এইটা। তো আমরা গড় কী করে বার করি না 5x into হচ্ছে 2 প্লাস 6x into হচ্ছে 3 বাই হচ্ছে 3 প্লাস হচ্ছে 2 সমান সমান কত হবে না, গড়টা বলা আছে এখান থেকে আমাদের 70, তাহলে এখান থেকে 10 পাচ্ছি আর এখানে পাচ্ছি আমি 18, তাহলে হয়ে গেল এখান থেকে আমার 28, 28x equal to 5 into হচ্ছে 70, 7 দিকে গেল হচ্ছে এখান থেকে আমরা 4, 7 দিকে গেল হচ্ছে এখান থেকে আমরা 10, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 50/4 মানে 25/2। এখন কি চাইছে এখানে, মেয়েদের প্রাপ্ত গড় নম্বর, যেটা আমি ধরেছিলাম কত এখান থেকে না 5x, তাহলে 5x এর মান কত হবে 5 ইন্টু 25/2 মানে 125/2, তার মানে হচ্ছে এখান থেকে 62.5, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, যদি একটা দ্রব্যের ক্রয় মূল্য হয় 4500, এটা বিক্রয় মূল্য হয় 3500, তাহলে ক্ষতির হার কত? তো দেখো এখান থেকে কিন্তু আমার 1000 টাকা হচ্ছে লস, 1000 টাকা লস হচ্ছে 4500-র ওপর, তাহলে আমাদের এখানে 100-র ওপর কত ক্ষতি হবে, দুটো আসলে এখানে কাটে, এখান থেকে 5 দিয়ে কাটাচ্ছি আমরা 20 বাই হচ্ছে 9, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 200 বাই হচ্ছে 9, 9 বাইশে হচ্ছে এখান থেকে 198, তো প্রায় এর কাছাকাছি অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে মান নির্ণয়, এখান থেকে 6 7 এর 7 এর 8, তো দেখো 7 7 কাটে, এখান থেকে 3 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 4, আর দেখো এখানে 2 দিয়ে কালো আছে, এখান থেকে আমরা 3, এখানে কালো আছে আমরা 2, ঠিক আছে। তাহলে 9 2 হলো, তাহলে 39 ইন্টু কী হবে এটা 2 বাই 9 হয়ে যাবে, এখান থেকে 3 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 13, এখানে কালো পাচ্ছি আমরা 3, তাহলে 26 বাই 3 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন বলছে এখানে দুই ব্যক্তির বর্তমান বয়স যথাক্রমে কত না 46 বছর এবং 60 বছর, যদি এন বছর পর তাদের বয়স অনুপাত হয় 4:5, তাহলে এন এর মানটা কত হবে? তো আমরা এটাই কিন্তু 46 প্লাস এন আর 60 প্লাস এন ইকুয়াল টু 4/5 করে এখান থেকে আমরা এন এর মানটা বার করতে পারি, কিংবা এখান থেকে আমরা এমনি করে দিই 46 আর হচ্ছে 60, এটা হচ্ছে বর্তমান বয়সের অনুপাত, আমি কাটাকুটি করছি না। এখন কত আছে, এখন কিন্তু হয়েছে 4:5। দেখো এই যে গ্যাপটা আছে 14-র গ্যাপটা, এই 14 দিয়ে একে গুণ করে দিই, আর এর গ্যাপটা কত না 1 দিয়ে একে গুণ করে একই থাকে, তাহলে 14 গুণ করছি পাচ্ছি কত এখান থেকে আমরা এটাকে আমরা 14 দিয়ে গুণ করছি, 4 14 56 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 14 5 হচ্ছে এখান থেকে আমাদের 70। তো দেখো 60 থেকে 70 আর 46 থেকে 56, দেখো এখানে 10-এর গ্যাপ হচ্ছে, এন বছরের জন্য এই গ্যাপটা আসছে, তাহলে এখানে এন এর মানটা কত হবে না 10 হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 36, 54, 72 এবং 96-এ বলছে এখানে লসাগুটা কত হবে। দেখো 36 মানে কি না 4 ইন্টু 9, তাহলে 2 ইন্টু 3, 2 ইন্টু 2 আর হচ্ছে 3 ইন্টু 3। 54 মানে কি, 54 মানে হচ্ছে তোমার 9 ইন্টু হচ্ছে 6, বলতে গেলে এখানে 3টে 3 আছে আর একটা হচ্ছে 2 আছে, তাহলে এখান থেকে নেবো কি আমি এখান থেকে একটা 3 এবার আছে, 72 মানে কিন্তু এখানে 3টে 2 আছে, তাহলে এখান থেকে একটা 2 তো নেবোই নেবো, আর কি আছে না 9 আছে মানে হচ্ছে দুটো 3, এবার কিছু নেই। 96 মানে কি দেখো এখানে কিন্তু আমার 4টে 2 আছে, 4টে কোথায় আরও বেশি আছে, 5টা 2 আছে, 5টা 2 আছে আর একটা হচ্ছে 3 আছে। এখানে দেখো আমার 3টে 2 নেওয়া আছে, মানে আমাকে আরও দুটো নিতে হবে। দেখো এখান থেকে কত পাচ্ছি আমি 5টা 2 মানে তো 32 হয়ে গেল, 32 ইন্টু 9 ইন্টু 3 করতে হবে, 9 দুগুণে 18-র 8 হাতে হচ্ছে 1, 3 9 27 একে হচ্ছে 28, 288 ইন্টু 3, 3 24 4, 2 84, 2 হচ্ছে এখান থেকে 86, 864 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তিনটে সংখ্যার মধ্যে অনুপাত কত না 4:5:7, তাদের লসাগু বলছে কত না 5600, তাদের গসাগু কত? দেখো 4x 5x আর হচ্ছে এখান থেকে 7x হচ্ছে, তাহলে লসাগুটা কী হবে 4 ইন্টু এক্স ইন্টু হচ্ছে 5 ইন্টু হচ্ছে 7 সমান সমান পাচ্ছি এখান থেকে আমি কত 5600, 7 দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা 800 পাচ্ছি, 4 দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা 200, 5 দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা 40, তাহলে এক্স এর মানটা হচ্ছে 40। এখন দেখো গসাগু মানে কি, এক্সটাই তো গসাগু, এদের মধ্যে একমাত্র মিল কি আছে না এক্স, তাহলে 40 হচ্ছে এখানে আমাদের গসাগু, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো দেখো এখান থেকে সবকটা তো 1 আছে, গুণ করে তো ওপরে 1 হবে, এটা কনফার্ম। এখন দেখো তলায় কি আছে, এখান থেকে একটা 10, এখান থেকে আছে 3টে মানে 4টে হয়ে গেল, এখানে আছে কটা 3টে মানে 7টা, 10 to the power 7 তাহলে নিচে আছে, আর ওপরে আছে কতটা 10 to the power 6, তাহলে কাটাকুটি করলে এখান থেকে 1-এর 10 পড়ে থাকে, 1-এর 10 পড়ে থাকছে এখান থেকে, ঠিক আছে। 3টে 1-এ 4টে, 4টে 3-এ 7টা, কাটাকুটি করার পর এখান থেকে আমাদের পড়ে থাকছে কটা না একটাই মাত্র 10, তাহলে 1-এর 10 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, দুটো গোলকের আয়তন অনুপাত বলছে 216:125, তাদের বলছে সমতলের ক্ষেত্রফল অনুপাতটা কত। দেখো এমনিতে আয়তন কী হয় না 4-এর 3 পাই আর ওয়ানের কিউব হয় আর 4-এর 3 পাই আর টুর কিউব হয়। তো এটা সমান দেওয়া আছে কত না 216 is to হচ্ছে 125। এখন এইগুলো তো কনস্ট্যান্ট পার্ট কেটে যায়, তাহলে এখান থেকে আর ওয়ান আর টু কত হচ্ছে এখান থেকে না এটা সমান সমান হচ্ছে এটা 6-এর কিউব, এটা হচ্ছে 5-এর কিউব, তার মানে 6:5। এখন কি চাইছে সমতলের ক্ষেত্র অনুপাত, তার মানে 4 পাই আর ওয়ান স্কোয়ার 4 পাই হচ্ছে আর টু স্কোয়ার। এখন এটাও তো সেই কনস্ট্যান্ট পার্ট কেটে যায়, তাহলে আর ওয়ান স্কোয়ার is to হচ্ছে আর টু স্কোয়ার, তার মানে এটা হচ্ছে 6 স্কোয়ার, এটা হচ্ছে আমার 5 স্কোয়ার, তার মানে 36:25 হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড রেশিও, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে মান নির্ণয় করতে হবে। সবার আগে ভেঙে দিয়ে এটাকে আমরা সেক এ মানে হচ্ছে 1 by cos A, 1 minus cos A যেটা মানে থাকে এখান থেকে। আচ্ছা কোসেক মানে হচ্ছে এখান থেকে 1 বাই সাইন এ, আর কট মানে এখানে কত হচ্ছে না কস এ বাই হচ্ছে এখান থেকে আমাদের সাইন এ। এখন দেখো এখান থেকে সাইন এ আসছে আর এখান থেকে একটা কস এ, তাহলে আলটিমেট কত হলো এখান থেকে কস এ আর হচ্ছে এখান থেকে সাইন এ, পড়ে আছে কি এখান থেকে 1 minus cos A 1 plus cos A, যেটা কিন্তু করলে পাবো এখান থেকে আমরা 1 মাইনাস কস স্কোয়ার এ, যার মান কত হচ্ছে এখান থেকে না সাইন স্কোয়ার এ, তো সমান সমান হচ্ছে এখান থেকে সাইন স্কোয়ার এ বাই হচ্ছে কস এ ইন্টু হচ্ছে এখান থেকে সাইন এ, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা সাইন এ পাচ্ছি, সাইন বাই কস মানে এখান থেকে হয়ে গেল কত আমাদের টেন এ হয়ে গেল, টেন এ মানে হচ্ছে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রতিটা সঠিক উত্তরের জন্য বলছে 3 নম্বর দিতে হয় এবং প্রতিটা ভুল উত্তরের জন্য বলছে 1 নম্বর কাটা হয়। সিন্ধু এই পরীক্ষায় 80 নম্বর পেয়েছে, যদি প্রতিটি সঠিক উত্তরের জন্য 4 নম্বর দেওয়া হতো এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 2 নম্বর কাটা হতো তবে সিন্ধু 90 নম্বর পেতেন। যদি সিন্ধু সমস্ত প্রশ্নের উত্তর করে থাকে তাহলে বলছে পরীক্ষায় প্রশ্নের সংখ্যা হলো কত।
ধরলাম তার ঠিক হয়েছে এক্সখানা আর ভুল হয়েছে এখানে ওয়াইখানা, তার টোটাল কোশ্চেন কত হবে? এক্স প্লাস ওয়াই হবে, ঠিক আছে। এখন দেখো প্রতিটা সঠিকের জন্য 3 নম্বর, তাহলে 3x আর প্রতিটা ভুলের জন্য কাটা হচ্ছে 1 করে, তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে এখান থেকে না 80 নম্বর। একইভাবে দেখো এখান থেকে 4x minus 2y equal to কত হচ্ছে এখান থেকে 90 হচ্ছে, তো ইন্টু 2 করে দিই এখান থেকে 6x minus 2y সমান সমান হচ্ছে এখান থেকে 160, 4x minus 2y সমান সমান হচ্ছে এখান থেকে 90। বিয়োগ করে দাও, এখানে পাচ্ছি আমরা কত না 2x পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমরা কত না 70 পাচ্ছি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 35। তো আমি যে কোনো একটা জায়গায় বসাই, তো 4 35, এখানে 4 into 35 minus 90 by 2 equal to হচ্ছে ওয়াই। তাহলে এখানে পাচ্ছি আমি 140 থেকে 90 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 50 বাই 2 মানে 25, তাহলে ওয়াইয়ের মানটা 25, তাহলে টোটাল নাম্বার অফ কোশ্চেন কত হবে 35 আর হচ্ছে 25-এর যোগ, তো এখানে কত পাচ্ছি আমরা এখানে 40 20 হচ্ছে এখান থেকে 60, 60, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের গ্রাফে বলছে তিনটি ইনস্টিটিউট থেকে মেডিকেল পরীক্ষার জন্য কোয়ালিফাই করা স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, কোন বছর তিনটি ইনস্টিটিউট মিলিয়ে সর্বোচ্চ স্টুডেন্ট কোয়ালিফাই করেছে? তো এটা আমাদের একটু যোগ করতে হবে, তাই না? দেখো আমি একটু রাফগুলো দেখি, 6 6 12 4 হচ্ছে এখান থেকে আমাদের 16। দেখো ইয়ার 1 2 ক্যালকুলেশন করবো আমরা, আর হচ্ছে 6 আর 5, 3 4 ক্যালকুলেট করার কোনো দরকার নেই। 6 6 12 4 এখান থেকে 1600 প্রায়, এটা আমি খিঁচ বাদ দিচ্ছি আমি এখান থেকে। 5 6 11 আর এখানে কত 300, তো 5 6 11 3 1400, এটা প্রায়, এটা বাদ দিয়ে দাও, কমই হচ্ছে। দেখো 2 1 300, 5 হচ্ছে এখান থেকে 800, এটা বাদ দিয়ে দাও। 6 6 12 5 দেখো 1700, দেখো এটা অনেক বেশি এটার থেকে। তো দেখো ইয়ার 6-এ কিন্তু আমার এখানে সব থেকে বেশি সংখ্যক স্টুডেন্ট পাস করেছে। আমি এখানে খিঁচটা বাদ দিলাম, শুধুমাত্র রাউন্ড ফিগার করে ধরছি, তাতেই কিন্তু আমাদের এর থেকে এটা বেশি হয়ে যাচ্ছে, 1700 হচ্ছে। তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এ ও বি এর বলছে বর্তমান বয়স সমষ্টি কত না 30 বছর, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে না 3:2 হবে। তাহলে এ এর বর্তমান বয়সটা কত হবে? ধরলাম এ এর বয়স হচ্ছে এখান থেকে আমাদের এক্স, তাহলে বিটা কত হবে এখান থেকে না 30 মাইনাস এক্স, 5 বছর পর মানে হচ্ছে x plus 5, 30 minus x plus 5, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 35 মাইনাস এক্স। এখন এই রেশিওটা হচ্ছে এখান থেকে 3:2, তাহলে কার সাথে কাছের গুণ হয়, দূরের সাথে দূরের গুণ হয়, তাহলে 2x plus 10 equal to হচ্ছে এখান থেকে কত 105 মাইনাস হচ্ছে এখান থেকে 3x। তো 5x এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10 বিয়োগ করে হচ্ছে 95, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 19। তাহলে বলছে এখানে যে এ এর বর্তমান বয়স কত কত হবে এখান থেকে 19 বছর হবে হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এক্স এর মানটা কত হচ্ছে এখান থেকে 19 বছর। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে প্রদত্ত ফিগারে এল এবং এম হচ্ছে সমান্তরাল, টি হচ্ছে ভেদক, কোণ 1 এবং 2 এর অনুপাত কত বলছে এখান থেকে 4:11, তাহলে কোণ 7 এবং 8 এর মানটা আমাদের এখান থেকে কত হবে। এখন দেখো ওই 1 আর 2 মিলে কিন্তু এখানে 180 হয়, তাই না? তাহলে 4 আর 11 হচ্ছে 15, 15 সমান কত এখান থেকে 180, তাই একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, তাহলে 4-এর মানটা হচ্ছে এখান থেকে 48 আর 11-র মানটা হচ্ছে এখান থেকে আমাদের 132। তার মানে কোণ 1 হচ্ছে এখান থেকে 48 ডিগ্রি আর এটা হচ্ছে 132। এখন কোণ 1 যা কোণ 5 তাই 48 ডিগ্রি, ঠিক আছে। তাহলে কোণ 8-এর মানটা কত হবে এখান থেকে? নিশ্চয়ই 180 থেকে 48 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 132 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা একইভাবে দেখো এটা 132 মানে এটা 132, তাহলে এটা কত হবে? দেখো পাশেই আছে, তাহলে 48 হবে, তাহলে 48 আর 132 দুটো হচ্ছে মান আমার। অপশান দেখো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন কী বলছে এখানে? নিচের টেবিলে বলছে তিনজন বন্ধুর বিভিন্ন বছরে বিনিয়োগ দেখানো হয়েছে এখানে। বলছে প্রদত্ত বছরগুলোতে এ এর গড় বিনিয়োগ এবং বি এর গড় বিনিয়োগের সমষ্টি, প্রদত্ত বছরগুলোতে বলছে বি এর গড় বিনিয়োগ এবং সি এর গড় বিনিয়োগের সমষ্টির কত শতাংশ, এ এর গড় এবং বি এর গড়ের যোগফল। তো এক কাজ করি বঞ্চ, আমরা শূন্যগুলোকে সব ইগনোর করে দিই, শুধুমাত্র সংখ্যাগুলোকে নিয়ে আমরা। তাহলে 5 5 হচ্ছে 10, 4 হচ্ছে 14, 9 হচ্ছে 23, আর 8 হচ্ছে এখানে 31-এর 1, হাতে রয়েছে 3, 5 3 8, 2 10, 6 16, 7 23, 3 হচ্ছে এখান থেকে 26, 261। বিটা দেখি আমরা 8 5 13, 13 6 হচ্ছে 19, 19 2 হচ্ছে এখান থেকে 21, 21 2 হচ্ছে 23-এ 3, হাতে হচ্ছে এখান থেকে 2, 8 4 12, 2 14, 5 হচ্ছে 19, 4 23, 6 হচ্ছে এখান থেকে আমাদের 29, 293। সিটা দেখি আমরা এখান থেকে 6 6 হচ্ছে 12, 12 5 হচ্ছে এখান থেকে আমাদের 17, 17 4 হচ্ছে 21, 21 4 হচ্ছে 25-এর 5, হাতে রয়েছে এখান থেকে 2, 4 3 7 2 9, 7 16, 8 24, 5 হচ্ছে 29, 295। এখন দেখো বলছে এখানে এর গড় বিনিয়োগ এবং বি এর গড় বিনিয়োগের সমষ্টি। তাহলে আমি দেখো আমি এটাকে আমি 1 2 3 4 5 দিয়ে ভাগ করতেই পারি। এখন এটাকেও ভাগ করতে হবে, এটাকেও ভাগ করতে হবে। দেখো আমি আর করবো না, সবার ক্ষেত্রেই তো সেম বলেছে, তাহলে সেক্ষেত্রে আর গড় না করে এমনি যোগ করে দিই। 261 প্লাস 293 কত হচ্ছে এখান থেকে 3 1 4 হচ্ছে এখান থেকে 9 6 15 5, হাতে হচ্ছে 1, 2 1 4 1 হচ্ছে 5। তাহলে এইটা হচ্ছে ওপরে বসবে। আচ্ছা তলায় বসবে কোনটা না বি আর সি, এটাও কিন্তু একইভাবে গড় করতে হয়, তো আমি এটাও বাদ দিয়ে দিচ্ছি। তো 295 রয়েছে এখান থেকে, তো এখানে পাচ্ছি আমি কত 585 পাচ্ছি, 585, ঠিক আছে, 585। তো এখান থেকে আমাদের ইন্টু হচ্ছে 100 করতে হবে, ধর 55400, এটা হচ্ছে আমার 585। তো 9 দিয়ে তো যাবেই যাবে, এটা 585 ইন্টু হচ্ছে 9, 5 9 45-এর 5, হাতে রয়েছে 4, 8 9 72, আর 4 76 6, রয়েছে 7, 5 9 35 সাথে হচ্ছে এখান থেকে 52। তো এখান থেকে পাচ্ছি আমি 52 65 পাচ্ছি এখান থেকে আমরা 5 6 1 7, 7 2 1 3 3, তো এইভাবে এটা হচ্ছে আমাদের।
43 20-তে এটা 27 হবে, এটা সরি 27, 2750। এখন দেখো প্রায় এটা 5-এর কাছাকাছি যায়, প্রায় এটা দেখো 5 5 হচ্ছে 25, কিন্তু এটা প্রায় 95-এর থেকে একটু কম, 94% হবে এটা, 91 তো হবেই না। তো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক নির্দিষ্ট চক্রবৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদের নির্দিষ্ট রাশি 6 বছরে নিজের 2 গুণ হয়ে যায়, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধির অধীনে একই সুদের হারে কত বছরে এটা 8 গুণ হবে? ঠিক আছে, দেখো দ্বিগুণ হচ্ছে কত, দ্বিগুণ হচ্ছে কিন্তু এখানে আমাদের 6 বছরে, তাহলে 8 গুণ, 8 গুণ হচ্ছে কত, 8 গুণকে আমরা আগের যেটা গুণ বলি তার মাথায় আমি পাওয়ার আকারে সাজাবো, তাহলে 2-এর কিউব হয়, তাহলে এই পাওয়ারটা গিয়ে সরাসরি এই বছরের সাথে কাউন্ট হয়ে যায়, মানে গুণ হয়ে যায়, অর্থাৎ 6 × 3 কত হবে, এটা 18 বছর হবে হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এটা একটা শর্টকাট। দ্বিগুণ হচ্ছে এখানে 6 বছর, পরে হচ্ছে 8 গুণ, 8 গুণটাকে আমি ওপরে 2-এর আকারে লিখলাম, 2-এর কিউব, তাহলে মাথার পাওয়ারটা আর এখানে সময়টা গিয়ে গুণ হয়ে গিয়ে কত হয়, 18 হয়। ঠিক আছে, নেক্সট চলো কি বলছে এখানে, 11 a square plus 18 a plus 7 equal to 0 হলে বলছে সমাধান হলো কোনটা। এখন দেখো আমরা এখান থেকে বলতে পারি যে বীজদ্বয়ের যে গুণফল কী হবে, দেখো এ স্কোয়ার প্লাস 18 a by 11 plus 7 by 11, এটা তো আমি ভাঙলেই করতে পারি, তো না ভেঙেও করবো আমি। দেখো তাহলে বীজদ্বয়ের গুণফল কত, 7 বাই 11, এইটা কি গুণফল করলে আসছে, এটা করলে আসছে, আসছে না, এটা করলে কি আসছে, আসছে না, এটা করলে একমাত্র আসছে 7-এর 11। দেখো গুণ করলে দেখো কত হয়, 7-এর 11, তো একমাত্র অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এবিসিডি চতুর্ভুজে বলছে কোণ বি এবং ডি এর সমষ্টি হচ্ছে 150, যেখানে কোণ এ আর সির অনুপাত হচ্ছে 4:3 হলে কোণ সি এর মানটা এখান থেকে বার করতে হবে। তো এটা যে কোনোভাবে ধরে নাও এটা এবিসিডি, এইটা হচ্ছে এবিসিডি, তাহলে এখান থেকে বলছে বি আর ডি মিলিয়ে কিন্তু 150 হয়ে গেছে, তাহলে এই দুটো কোণ মিলিয়ে কত, এ আর সি মিলিয়ে 360 থেকে 150 বাদ দিলে পড়ে থাকছে হচ্ছে 210। এখন দেখো এটা হচ্ছে 4, এটা হচ্ছে 3, তাহলে 7-এর মান হচ্ছে এখান থেকে 210, তাহলে 1-এর মান পাচ্ছি এখান থেকে আমরা 30। এখন কি চাইছি এখান থেকে সির মানটা, সির মান মানে হচ্ছে 3, তাহলে 3 ইন্টু 30 কত পাচ্ছি এখান থেকে আমরা 90 ডিগ্রি পাচ্ছি এখান থেকে আমরা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, 36 স্কোয়ার ভাগ 9 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তার মানে দেখো 36 বাই 9 তার হোল স্কোয়ার লিখতে পারি আমরা, প্লাস 4 স্কোয়ার যেমন থাক, 9 দিয়ে কালো আছে এখানে আমরা 4, তাহলে 4 স্কোয়ার মানে 16, আর এখান থেকে আসছে 16, তাহলে কত হচ্ছে এখান থেকে 32 হচ্ছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার তার ধার্য মূল্যের উপর বলছে 4% ছাড় দেয়, যদি দ্রব্যের ক্রয়মূল্য হয় 120 টাকা, তবে 10% লাভ করতে হলে তার ধার্য মূল্য কত হবে? তাহলে সিপি কত 120, 10% লাভ করলে এসপি কত হবে 120-র ওপর 110 বাই 100 চাপাও, এখান থেকে পাচ্ছি আমি 132। আমি ধরলাম আমার মার্ক প্রাইসটা হচ্ছে এইটা, তার উপর দিচ্ছে আমাকে 4% ছাড়, মানে 96/100। এখন এটা হয়ে গেল আমার এসপি, যার মান এখানে দেওয়া আছে কত না 132। তাহলে এখান থেকে এমপির মানটা কত হচ্ছে 132 ইন্টু হচ্ছে 100, বাই হচ্ছে 96। 12 দিকে কালো আছে এখানে আমরা 11, 12 দিকে কালো আছে এখানে আমরা 8 পাচ্ছি, 4 দিকে কালো পাচ্ছি এখানে আমরা 25 বাই হচ্ছে এখান থেকে আমরা 2, তাহলে এখানে পাচ্ছি আমি 25 আর 11-তে পাচ্ছি এখানে 275 বাই হচ্ছে 2, 275 বাই 2 মানে 137.5। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 9x equal to 55 square minus 35 square হলে এক্সের মানটা কত হবে? তাই 9x মানে একবার হচ্ছে এদের মধ্যে যোগ আর একবার হচ্ছে এদের মধ্যে বিয়োগ, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি 55 5 হচ্ছে 60, 30 হচ্ছে এখান থেকে আমাদের 90, আর এখানে কোন বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা কত না 20 পাচ্ছি। তাহলে দেখো 9 দিয়ে গেলে 10 পাচ্ছি এখান থেকে আমরা, এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10 ইন্টু 20 মানে 200 পাচ্ছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি বাড়ি থেকে অফিসে যায় 5 কিমি পার ঘন্টা বেগে, বাড়িতে ফিরে আসে একই পথ ধরে 20 কিমি পার ঘন্টা বেগে, সমগ্র যাতায়াতে তার গড় বেগ কত হবে? তো যাওয়া আসা বেগ বলে তাহলে 2xy by হচ্ছে x plus Y হচ্ছে এখানে আমাদের গড় বেগ নির্ণয় করার ফর্মুলা। তাহলে 2 ইন্টু 5 ইন্টু হচ্ছে 20 বাই হচ্ছে কত এখান থেকে না 5 প্লাস হচ্ছে 20, তো 2 ইন্টু 5 ইন্টু 20 তলায় হচ্ছে এখান থেকে আমাদের 25, 5 দিকে হচ্ছে 25, 5 দিকে হচ্ছে এখানে আমরা 4, 4 দ্বিগুণ হচ্ছে এখানে 8, 8 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, 8 কিমি পার ঘন্টা। নেক্সট চলো কী বলছে এখানে, 15 সেমি বাহুবিশিষ্ট একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? একদম পাতি প্রশ্ন, 15 স্কোয়ার করে দাও কত হয় না 225 হয়, 225 বর্গ সেমি। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, 3.6 এবং 1.2 এর তৃতীয় সমাপতি হলো কত? কী হবে এটা? 3.6 বাই এক্স হয়ে গেল, 1.2, আচ্ছা তৃতীয় বলেছে তাই তো, তাহলে এটা তলায় হবে, আগে আগে 1.2 যাবে, তারপর হচ্ছে 1.2 তলায় হচ্ছে এখানে এক্স যাবে, ঠিক আছে। এবার ঠিক আছে, তাহলে 36 বাই 10 ইন্টু হচ্ছে এক্স, আর 12 ইন্টু 12 তলায় আমি দুটো 10কে লিখছি, ঠিক আছে। একটা 10 এখান থেকে কাটে, 12 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 3, 3 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 4, তাহলে এক্সের মান হচ্ছে 4 বাই 10 মানে হচ্ছে 0.4 বা 0.40। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।